32 থেকে 48 বডি পর্যন্ত কিভাবে গলা কাটিং করে সেটাই দেখাবো। তো বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন, নিয়ে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো এটা হচ্ছে 36 থেকে 40 বডির জন্য। বাকি বডির যে মাপগুলো হবে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে। তো এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এখানে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে ফিতা দিয়ে উপরের থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো 2.5 ইঞ্চিতে চিহ্নটা হয়ে গেলে এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানা হয়ে গেলে এখান থেকে সুন্দর করে এভাবে রাউন্ড করে নেবেন। তো এভাবে রাউন্ড হয়ে গেলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে ডিজাইনটা যখন তৈরি হয়ে যাবে, বাকি বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে এই গলার ডিজাইনটা সুন্দর করে কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এমন নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।